Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তো সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি আজকে এখন বাপের বাড়িতে এসেছি। আজকে আমার মেয়েকে আমরা হাতেখড়ি দেব, তো তার জন্য এই ভিডিওটা। তো মেয়েকে নিয়ে মা চলে গেছে মন্দিরে ওখানে, তো আমি যাচ্ছি এখন। দেখো ও রেডি, তো আমরা যাচ্ছি, মেয়েকে নিয়ে মা চলে গেছে, তো ওখানে যাচ্ছি এখন। স্লেট এনেছি, পেন্সিল এনেছি, আরও কী কী লাগে। ও আচ্ছা, ওখান থেকে ঘুরে আসি আগে। তো ফ্রেন্ডস আমি যাচ্ছি এখন মার ওখানে, আমার মেয়ের ওখানে যাচ্ছি। সরস্বতী পূজা আজকে, দেখো সেজেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। দেখো আমার ছোট্ট সরস্বতী কেমন লাগছে। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি দেখো পুজোর ওখানে। তো এই দেখো আমার মেয়ে কেমন লাগছে ওকে, তোমরাই কমেন্ট করে জানাও। সোজা হয়ে দাঁড়াও, দেখো সেজেছে। আর এখানে সবাই বসে আছে দেখো, এখনো ঠাকুর মশাই আসেনি। আর তোমাদের ঠাকুরের জায়গাটাই দেখানি, দেখো এখানে সমস্তটা রেডি। ঠাকুর মশাই আসবে, আমরা এখানে পুজো করবো সবাই। আর আমার মেয়েকে এখানে হাতে খড়ি দেব। তো ফ্রেন্ডস আমাদের মা মেয়েকে কেমন লাগছে দেখো, দুজনেই সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। বলো আমি আজকে হাতে খড়ি দেবো, সবাইকে বলো বন্ধুরা আমি আজকে হাতে খড়ি দেবো, বলো তো, বলো। দেখেছো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও তোমরা। দেখো চুলটা লাগিয়েছি, খালি চুলটা নিয়ে কি করছে বুঝতেই পারছে না, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি করছে ও চুলটা দিয়ে। তো আমরা যাচ্ছি, একটা মণ্ডপ তো দেখালাম, তো আরেক জায়গায় পুজো হচ্ছে সেখানে যাচ্ছি এখন। তো দেখো এখানে আরেকটা পুজো হচ্ছে, তো এখানে চলে এসেছি এখন। এখানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি পুজোর জায়গাটা।
তো দেখো পুজোর জায়গাটা, এখানে ঠাকুরমশাই বসে পড়েছে পুজো করতে। তো এখানেই এখন পুচকির হাতে খড়ি দেব, তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো সবাই বসে আছে।
মায়ের মন্দিরের ছবিটা তোল, দেখা।
মাম্মা ওখানে যাও, ওদিকে যাও। মন্দির তোমাদেরকে ভেতর থেকেই দেখাচ্ছি। তো এখানে আমাদের মায়ের মন্দির, মায়ের মন্দিরের সঙ্গেই পুজোটা হচ্ছে।
এবার পান পান দাও নাই মাসে, সেবার জন্য পান দাও নাই।
হুম না। এতে গন্ধপুষ্পং পরমেষ্টি গুরুভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পং পরপর গুরুভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পং গুরুভ্যে নমঃ।
সবাই হলুদ।
এতৎ পুষ্পং শিবায় নমঃ।
তো এখানে পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ইদমাচমনীয়ং ওং শিবায় নমঃ। ইদং স্থানীয়ং ওং শিবায় নমঃ। ইদং পুনরাচমনীয়ং ওং শিবায় নমঃ। এষ দীপং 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 শিবায় নমঃ। এতৎ নৈবেদ্যম, এতৎ নৈবেদ্যম ওং। আগে বসাই, বসো মা, বসো বসো বসো, কোলেই বসো, কোলে বসবে না,
কোলে বসতে হয় মাম্মা।
কোলেই বসবে তো।
কোলে বসবে। হ্যাঁ, বাহ সুন্দর। তাহলে কোলে বসবে না, দাও আপনার।
হ্যাঁ, হাতটা একদিকে দাও, ডান হাতটা, হ্যাঁ।
ধরো, এটা ধরো ধরো।
দেখি নাও তো, ধরবে তো ভালো তো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। তুমি খুব সুন্দর লিখবা। হ্যাঁ, সরাইয়ে লিখে দেব।
তোমার মোবাইলটা দাও, তোমার মোবাইলের ক্যামেরাটা ঘোলা আসতেছে।
এই যে সরাইয়াও, হ্যাঁ সুন্দর হয়েছে না? বাহ, এই যে সরাইয়া, দেখো কি সুন্দর লেখাই দিলাম আমি, দেখছ?
ভিডিওটা দাও, ভিডিওটা দাও।
ভালো হয়েছে না? এখানে লিখতে হবে ক। হ্যাঁ দেখো কি সুন্দর, তুমি বলতে বাবা দেখো আমি কি সুন্দর লিখেছি। ও বাহ, দেখি একটু দাঁড়াও। ওং মা সরস্বতী দেবী নমঃ। ওং মা সরস্বতী দেবী নমঃ। এই গন্ধ মা সরস্বতী দেবী নমঃ। দেখি নমো দাও, বাস যাও।
হয়ে গেছে মাম্মা।
যাও,
ধরো ধরো।
এটা এখানে থাকলো, কালকে নিবি। হ্যাঁ।
হ্যাঁ।
আসো আসো, অঞ্জলির জন্য সবাই আসো তো এবার।
তো আমরা এখন অঞ্জলি দেবো। দেখো, দেখলেই তো আমার মেয়ের হাতে খড়ি হয়ে গেল।
একটা করে ফুল, একটু করে বেলপাতা নাও।
তো এখন আমরা অঞ্জলি দিব।
এটা এখন ইউটিউবে ছেড়ে দিবে।
আগে দিতেছি এই যে নম শান্তি নম শান্তি নম শান্তি নম স্বস্তি নম স্বস্তি নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং স্বস্তি ওং স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
এই না বলো। ওই ওকে একটু দামা।
পড়ছো সবার গায়ে? আচ্ছা, আগে একটু বলো সবাই ওই ফুল বেলপাতা নিয়েই। তুই নিবি না? অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্যান্তর সূচি নমস্বস্তি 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 নম মাধব মাধববাচী মাধব মাধব রিধি সরস্বতী মাধব সর্বে সর্বস্ব মাধবম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত। আগেই দিবা না। নম শান্তি নম শান্তি নম স্বস্তি নম স্বস্তি ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শান্তি ওং শান্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং শ্রী বিষ্ণু। পড়ছো সবার গায়ে? আচ্ছা, এবার বলো নম ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম মা সরস্বতী দেবী নম। দাও একটা থালা হইলে থালাতে রাখতো ভালো হতো।
শুধু পুষ্পটা কই?
ছোট পুষ্পপত্র দিয়ে দাও, ঢেলে দাও।
এই যে আছে এখানে। নে।
এটা মধ্যে দাও সবাই।
ওইখানে ওইখানে রাখো, তাহলে ভালো হবে, তাহলে এগুলো সবাই পারাবে না।
এই যে দাদা।
দাও আমার ফুল বেলপাতা দাও।
শোনো, ধরো, ফুল নাও, ধরো, দাও, বেশি দিয়ে দাও,
এই যে এখান থেকে দাও তো মা।
এইভাবে না, গোটাই
এই নে নে, এখান থেকে নে সবাই।
এই পলাশ ফুল এইভাবে গোটাই তো।
কাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম মা সরস্বতী দেবী নম।
ঢিলা বানা সব এনে দাও।
এখানে রাখো।
দাও মা, দাও তো, দাও মা, দাও তো,
তোর মেয়েটা দে, ওই দিবে, দাও দাও, তুমি দাও।
দাও দাও।
দাও, এখানে রাখো। ঘুম ভাঙে, ঘুম হয় না, আবার উঠতে ইচ্ছা করে না, পরে 5টার সময় উঠছে।
টেনশন।
আচ্ছা বলো নম ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বেদান্ত এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম মা সরস্বতী দেবী নম।
দাও মা, এখানে দাও,
এবার একটা হাত জোড় করো সবাই।
হাত জোড় করো মা।
হ্যাঁ বলো, জয় জয় দেবী চরাচর সারে কুজ্জুক শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
দেবী নমস্তুতে।
মনে মনে যার যার নাম গোত্র বলো।
ভাইয়া তোর নাম আর কাশ্যপ গোত্র বল।
তোমারটা বলো।
হাতে করে দেওয়ার না আলাদা ডেট থাকে, বিদ্যারম্ভ চৈত্র মাসের ডেট আছে দুইটা, ওই দিন দিতে হয়। আজকে তো সব মায়ের কাছে বই পুস্তক খাতা।
তো আমাদের পুজো শেষ হয়ে গেল, এখন আমরা যাই, ঠাকুর একটু খাওয়া দাওয়া করুক ঠাকুর। ফ্রেন্ডস আমাদের পুজো হয়ে গেছে, তো তোমাদের অঞ্জলিটাও দেখালাম, অঞ্জলি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো আমাদের মেয়ে, আমার মেয়ের আজকের ভিডিওটা মেয়ের হাতে খড়ির জন্যই। তো কেমন লাগলো তোমার ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।